Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও করতে বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওটা কোনো রোড শো বা কম্পিটিশানের ভিডিও নয়, এই ভিডিওটা পুরোপুরি একটু অন্যরকম ভিডিও। আর ভিডিওটা কিসের ভিডিও বা কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখেই বুঝে যাবে, তাই জন্য আর কিছু বলছি না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি লাভলি সুপার সাউন্ডের বাড়ি। আর কিসের জন্য এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে লাভলি সুপার সাউন্ডের নিউজ হলো, মার্কেটে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, পুরোটাই দেখতে পাবে তোমরা। এই যে এটা হচ্ছে ডিজাইন, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিজাইন। আর সামনে থেকে গিয়ে দেখাচ্ছি, এই যে এখনো নাম লেখা কমপ্লিট হয়নি, হবে আস্তে আস্তে সবই। তো এই যে সামনে দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা লাভলি সুপার সাউন্ডের মালিক সমীরদার সাথে একটু কথা বলবো, সমীরদা কি বলছে জেনে নেবো। তো চলো বন্ধুরা, একটু সমীরদার সাথে কথা বলা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাভলি সুপার সাউন্ডের মালিক সমীরদা। তো সমীরদা, তোমার নতুন সোলো করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর মোটামুটি এটা কবে মার্কেটে আসতে চলেছে বা কবে চেকিং আছে?
আশ্বিন মাসের ছাব্বিশ তারিখ গ্রামে ফার্স্ট ফিল্ড, সেদিনই চেকিং।
আশ্বিন মাসে ছাব্বিশ তারিখে তোমার গ্রামে, মানে ঠিকানাটা বলে দাও সবাইকে একবার।
আস্তারা মুসুরিয়া হুগলি।
ভাস্তারা মুসুরিয়া। তো আশ্বিন মাসে ছাব্বিশ তারিখে চেকিং আছে, গ্রামেই ফার্স্ট ফিল্ড, ভাস্তারা মুসুরিয়া। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। আর তোমার হ্যাঁ তিনটে ষোলোর মাল থাকবে এখানে।
তিনটে ষোলো থাকবে, তিনটে ষোলো মধ্যে
আর কটা কি হাজারে, চারটে হাজারে সেটিং করছো তাই তো?
চারটে হাজার।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ যে চারটে হাজারে সেটিং হবে, একদম নতুন ষোলো। তো যারা কন্ট্যাক্ট করবে তাদেরকে বলছি অবশ্যই ডিসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, তাও একবার দাদার মুখ থেকে তুমি নাম্বারটা শুনে নাও। তোমরা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Eight two nine three zero double nine seven zero three.
তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে যারা ভাড়া করতে চাইছো। আশ্বিন মাসে ছাব্বিশ তারিখে মাল চেকিং। আর আঠাশ তারিখ, সরি সাতাশ তারিখে কম্পিটিশান আছে, তাই তো? ছাব্বিশ তারিখ মাল চেকিং হবে, আঠাশ তারিখে কম্পিটিশান। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে ভাস্তারা মুসুরিয়া। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানেই শেষ করছি। তো চেকিংয়ের ভিডিও আসবে, চাপ নেবে না। তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটা, আমি পরের ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো বন্ধুরা তোমরা প্রথমে দেখলে লাভলি সুপার সাউন্ডের সোলো, ওটা নতুন মার্কেটে আসছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ R s sound, এইটা তোমার বিক্রি আছে হরাল গুড়পোর পার হুগলি, নতুন সোলো, ছটা ফিল্ড খেটেছে মাত্র। ডিজাইনটা দেখে নাও, এই যে স্পিকার সমেত বিক্রি আছে ষোলোটা। তো যারা কিনতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। এটা স্পিকার সমেতও বিক্রি হবে, প্লাস যদি যদি কেউ শুধু ক্যাবিনেটটা নিতে চাও সেটাও বিক্রি আছে, পুরোটাই নতুন ষোলো দেখতে পাচ্ছ। এখনও সানমাইকারের চিকচিকি যেটা মারা থাকে সেটা এখনও পর্যন্ত উঠিনি। তো এই ষোলোটা পুরোটাই বিক্রি আছে। আর এর নতুন ষোলোও আসবে কিছুদিনের মধ্যে।
নতুন ষোলো আসবে, ঠিক আছে?
তো এর যে মালিক সনাতন দা, তার সাথে আমরা কথা বলে নেব। তো তিনি কি বলছেন একবার পুরোটা শুনে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর এস সাউন্ডের মালিক সনাতন দা, হরাল গুড়পোরপাড় হুগলি। তো সনাতন দা, তোমার এই ষোলোটা কেমন কি, মানে সাথে কি দিচ্ছ, বিক্রি কেমনভাবে করবে একটু বলে দিলে ভালো হতো।
সাথে বলতে যারা স্পিকার সাথে নেবে শুধু খোলটাই দেবো স্পিকারের সাথে, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর শুধু খোল যদি কেউ নেয় তাহলে কুড়ি থেকে বাইশের মধ্যে ছেড়ে দেবো।
তো বন্ধুরা সবাই শুনতে পেলে যে যারা স্পিকার সমেত নেবে তারা এটা পঞ্চাশ হাজার মধ্যে হয়ে যাবে, পঞ্চাশ হাজারের মধ্যে স্পিকার সমেত। আর যারা শুধু ক্যাবিনেটটা নেবে তোমার কুড়ি থেকে বাইশ হাজারের মধ্যে হয়ে যাবে। আর আমরা যেটা শুনছিলাম নাকি তুমি ক্যাবিনেট ফ্যাবিনেট বানাও,
হুম, নিজে বানিয়ে দিতে
তোমার
ক্যাবিনেট ডেক
ক্যাবিনেট ডেক ফেক সব তৈরি করি।
মোবাইল নাম্বারটা একবার বলো, নাম্বারটা বলো, কন্ট্যাক্ট নাম্বার।
নাম্বারটা বলো তোমার,
নাম্বারটা eight nine two seven zero six four one five nine,
আর একবার বলে দাও।
eight nine two seven zero six four one five nine.
তো বন্ধুরা নাম্বার জেনে নিলে, আর অবশ্যই আমি ডেসক্রিপশানেও নাম্বার দিয়ে দেবো। যারা কিনতে চাইছো অথবা মাল বানাতে চাইছো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দাদা এখানে সব কিছু অল টোটাল মাল রেডি করা হয়, ডেক থেকে শুরু করে টোটালটাই পেয়ে যাবে সনাতনদার কাছে। তো সনাতনদা আর একটা নতুন সোলা আসছে বলছে, যেটা ওটা তা মোটামুটি কত দিনের মধ্যে আসবে?
ওটা মোটামুটি ফার্স্ট জানুয়ারির আগে নিয়ে দেবো।
ফার্স্ট জানুয়ারির আগে চলে আসবে।
হ্যাঁ,
ফার্স্ট জানুয়ারির আগে চলে আসবে মোটামুটি। ফার্স্ট জানুয়ারি থেকে তুমি ভাড়া ধরবে আর কি, ফার্স্ট জানুয়ারি থেকে ধরবে।
বেরিয়ে যাবে, ফার্স্ট জানুয়ারিতে বেরিয়ে যাবে। হ্যাঁ,
তো আর এস সাউন্ড তো ফার্স্ট জানুয়ারির আগে নতুন ষোলো চলে আসবে। তো যারা ভাড়া করতে চাইছো আর এস সাউন্ডের নতুন ষোলো অবশ্যই কন্ট্যাক্ট করবে দাদার সাথে। আর এখানে যত্ন সহকারে ক্যাবিনেট থেকে শুরু করে ডেক পর্যন্ত বানানো হয়, স্টেবিলাইজার পর্যন্ত রেডি করা হয়, মানে অল টোটাল মালটা এখানে রেডি করা হয়।
স্টেবিলাইজার সবই করা হয়।
যারা বানাতে চাইছো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে। আর এই ষোলোটার স্পিকার কি তোমার কোম্পানির না এমনি?
হ্যান্ডমেড স্পিকার আছে, চারশো করে ষোলো আটখানা আছে, আর তিনশো করে আটখানা আছে।
তো এখানে এই ষোলোটার সাথে
চারশোটা নতুন হবে।
এই ষোলোটার সাথে তোমার তিনশো আটটা চারশো আটটা, মানে টোটাল ষোলোটা স্পিকার দেওয়া হবে, চারশো তিনশো মিলিয়ে হ্যান্ডমেড স্পিকার, আর চারশোগুলো নতুন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর এখানেই শেষ করলাম। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন।